নজরুল ইসলাম অবসরপ্রাপ্ত সেনা সদস্য। জীবিকার তাগিদে প্রায় ৮ মাস আগে পাড়ি জমান রাশিয়ায়। সবশেষ স্ত্রী আইরিন আক্তারের সঙ্গে কথা হয় কয়েক মাস আগে। এরপর থেকে নিখোঁজ। উঠে আসে নানা প্রশ্ন, রাশিয়ায় কি হয়েছিল তার সঙ্গে? স্ত্রীকে দেওয়া শেষ বার্তাও বা কী ছিল? নজরুল ইসলাম বাংলাদেশ সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে ছিলেন। ২০২০ সালে চলে যান অবসরে। এর আগে ২০১৩ সালে তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিতে গিয়েছিলেন কঙ্গোতে। চাকরি থেকে অবসরের পর বাড়িতেই থাকতেন। এক পর্যায়ে শুরু করেন মুদি ব্যবসা, কিন্তু সেই ব্যবসাতেও হয় বড় লোকসান। আরও প্রকট হয় আর্থিক সংকট। রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চরপাড়া গ্রামের বাসিন্দা নজরুল ইসলাম স্ত্রী ও ৪ মেয়ে নিয়ে ছিল ৬ সদস্যের পরিবার। স্বামীকে হারিয়ে কাঁদতে থাকা আইরিনের চোখ এখন শুকিয়ে গেছে। ছোট্ট শিশু রুকাইয়াও দীর্ঘদিন ধরে ওঠে না বাবার কোলে, ধরে না খেলনা কিনে দেওয়ার বায়না।
সারা পৃথিবীর মানুষ তো দেখতেছে অবশ্যই, সবাই যা মতামত দেয় আমি সেই মতামতেই আমি চাই যে সরকারের বিবেচনা আছে, বুদ্ধি আছে, সরকার তার নিজের বিবেচনা দিয়ে আমাদের দিক তাকায় যেটা মনে হয় ওইটাই ওদের ব্যবস্থা নিয়ে, আইনানুগ ব্যবস্থা নিয়ে ওদের শাস্তি দিক।
ঘোড়া নিয়ে আসতো, রাত্রির বেলা হলো খাবারটা নিয়ে আসতো।
নজরুলের বড় ভাই রহিম অবসরপ্রাপ্ত সার্জেন্ট। দীর্ঘদিন ধরে চালিয়েছেন ভাইয়ের খোঁজ। এরপর জানতে পারেন স্থানীয় যে দালাল ফরিদ হোসেন তাকে রাশিয়ায় শপিং মলে নিরাপত্তা কর্মীর চাকরি দেওয়ার কথা বলে পাঠিয়েছেন, সেখানে তার চাকরি দেওয়া হয়নি।
কোনো দালাল হোক বা মিডিয়ার উদ্দেশ্যে হোক, রাশিয়ার একটা ভালো কাজের জন্য নিয়েছে, কিন্তু আসলে নেওয়ার পরে দেখা গেছে ওই দেশের সরকার তাদেরকে ট্রেনিং দিয়ে, এক মাসের ট্রেনিং দিয়ে যুদ্ধে চলে গেছে। সে এই বছরের ফেব্রুয়ারি মাসে গেছে। আমরা তারপরে সাথে যোগাযোগ করি এবং 20শে জুলাই পর্যন্ত যোগাযোগ করতে পারছি। তারপরে আর আমাদের সাথে কোনো যোগাযোগ হয় নাই।
পরিবার জানায়, রাশিয়ায় পৌঁছানোর পর এক মাসের সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য করা হয় তাকে। প্রশিক্ষণ শেষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হয়। ৩০ এপ্রিল যখন স্ত্রীর সঙ্গে কথা হয়, বলেছিলেন ব্যাংকে টাকা পাঠাতে যাচ্ছেন। কিছুক্ষণ পর ফের কল দিয়ে বলেন টাকা পাঠানো হলো না, দ্রুত যেতে হচ্ছে। ফোন বন্ধ পেলে ধরে নিতে বললেন তিনি বেঁচে নেই। পরিবারটি দীর্ঘ ৭ মাস পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে যোগাযোগ করলেও কোনো তথ্য পাননি। অবশেষে গত বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন করে জানানো হয় নজরুল ইসলাম মারা গেছেন। এদিকে অভিযুক্ত ফরিদ হোসেনের সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। নজরুলের মরদেহ ফেরত আনতে আকুতি জানায় তার পরিবার। স্থানীয়রা জানান, এসব দালালেরা নানা প্রলোভন দেখিয়ে রাশিয়ায় পাঠায়। পৌঁছানোর পর রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করে। এভাবে আর কেউ যেন প্রিয়জন না হারায় সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। Jinnat Ara Ritu, Jugantor news.